সম্মানিত চাকরি প্রত্যাশী দর্শক ভাই ও বোনেরা আমার, আশা করি ভালো আছেন। তো বরাবরের মতো আপনাদের মাঝে আবার একটি বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। তো এই বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে 10 কার্তিক 1432, 26শে অক্টোবর 2025-এ। তো নিয়োগ বিজ্ঞপ্তি দেখতে পাচ্ছেন যে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ে, বাংলাদেশ সচিবালয়, ঢাকা। তো স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের নিম্নবর্ণিত পদসমূহে সরাসরি নিয়োগের জন্য পদের পার্শ্ববর্ণিত শর্তে প্রকৃত বাংলাদেশি নাগরিকদের নিকট হতে অনলাইনে mohateletalk.com BD ওয়েবসাইটে পূরণকৃত আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। অনলাইনে ব্যতীত কোনো আবেদনপত্র গ্রহণ করা হবে না। তো এখানে আমরা আলোচনা করব পদের নাম, বেতন স্কেল, শিক্ষাগত যোগ্যতা সব কিছু নিয়ে আপনাদের মাঝেই বিস্তারিত আলোচনা করার চেষ্টা করব। তাই আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আমাদের এই ছোট্ট চ্যানেলটি যদি কিংবা এই ভিডিওটি প্রথম দেখে থাকেন, অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং অল অপশনটি নোটিফিকেশনটি চালু করে রাখবেন। তাহলে আপনাদের আমরা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথেই আপনার নোটিফিকেশনে নোটিফিকেশনটি শো করবে। সাথে সাথে ভিডিওটি দেখে সবার আগে আপনারা ভিডিওটি দেখে আবেদনগুলো কমপ্লিট করতে পারেন। আমাদের চ্যানেলে ভিডিওগুলো আপলোড করা হয় সকল ধরনের সরকারি, বেসরকারি নিয়ে, ব্যাংক, এনজিও সব ধরনের বিজ্ঞপ্তি কিন্তু আমরা আপডেট দেওয়ার চেষ্টা করি। তো দেখতে পাচ্ছেন যে পদের নাম এক নম্বরে দেখতে পাচ্ছেন 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, গ্রেড হচ্ছে 13, 11,000 টাকা থেকে 26,590 টাকা, 15টি পদ সংখ্যায় লোক নেবে। তো দেখতে পাচ্ছেন যোগ্যতা কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমানের ডিগ্রি, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং 60 লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 70 শব্দ, বাংলা 25 শব্দ, কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 30 শব্দ, বাংলা 25 শব্দ, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। ক্যাশিয়ারে গ্রেড হচ্ছে 14, 10,200 টাকা থেকে 24,680 টাকা বেতনে একটি পোস্ট সংখ্যা রয়েছে। কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি, কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16তম গ্রেডে 9,300 টাকা থেকে 22,490 টাকা বেতনে 20টি পদ সংখ্যা রয়েছে। তো দেখতে পাচ্ছেন কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার প্রশিক্ষণপ্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে 20 শব্দ, বাংলা 20 শব্দ এবং কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো এখানে পদ সংখ্যা রয়েছে 20টি। তারপর দেখতে পাচ্ছেন অফিস সহায়ক গ্রেড 20তম গ্রেডে 8,250 থেকে 20,010 টাকা বেতনে 49টি পদ সংখ্যা খালি রয়েছে। কোন স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক হতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হলেই আপনারা এই পদের জন্য আবেদন এবং যোগ্য প্রার্থী হবেন। তো অবশ্যই আবেদনগুলো সবাই দেখে শুনে আবেদনগুলো কমপ্লিট করবেন। নিম্নবর্ণিত শর্তাবলী আবেদন ফর্ম পূরণ এবং পরীক্ষার অংশগ্রহণের ক্ষেত্রে অবশ্যই অনুসরণ করতে হবে। সকল পদের প্রার্থীর ক্ষেত্রে 1/10/2025 খ্রিস্টাব্দ তারিখের বয়স সীমা 18 হতে 32 বছর হতে হবে। বয়স পূর্ণের ক্ষেত্রে এফিডেভিট গ্রহণযোগ্য নয়। বর্ণিত ছকের 1 ও 3 নং ক্রমিক উল্লেখিত পদের বিভাগীয় প্রার্থীদের ক্ষেত্রে বয়স সীমা 40 বছর পর্যন্ত শিথিলযোগ্য। সকল পদের জন্য প্রার্থীদের লিখিত মৌখিক পরীক্ষা গ্রহণ করা হবে। 1, 2 ও 3 নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত ব্যবহারিক পরীক্ষার উত্তীর্ণ এবং 4 নম্বর ক্রমিকে বর্ণিত পদের জন্য লিখিত পরীক্ষা উত্তীর্ণ প্রার্থীরাই মৌখিক পরীক্ষার জন্য যোগ্য বিবেচিত হবেন। সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানের চাকরিরত প্রার্থীদের অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতিক্রমে আবেদন করতে হবে। চাকরিরত প্রার্থীদের সকল শর্ত সাপেক্ষে পূরণ সাপেক্ষে আবেদনপত্র পূরণের সময় ডিপার্টমেন্টাল ক্যান্ডিডেটের পদের ক্রমিক 1 ও 3 নং এর অপশনে সিলেক্ট করতে হবে। অন্যদের ক্ষেত্রে এই শর্ত প্রযোজ্য নয়। তবে সকল চাকরিরত প্রার্থীকে মৌখিক পরীক্ষার সময় নিয়োগকারী কর্তৃপক্ষের কৃত অনাপত্তিপত্র ছাড়পত্রের মূল কপি জমা দিতে হবে। 60 মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর গ্রেড 14, গ্রেড 13 অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক গ্রেড 16 অফিস সহায়ক গ্রেড 20 পদের নিয়োগের ক্ষেত্রে বাংলাদেশের সচিবালয় ক্যাডার বহির্ভুক্ত গ্যাজেটের কর্মকর্তা এবং নর্থ গ্যাজেটের কর্মচারী নিয়োগ বিধিমালা 2014 এবং ক্যাশিয়ার গ্রেড 14 পদে নিয়োগের ক্ষেত্রে মন্ত্রণালয় বিভাগ সমন্বয় হিসাব কোষের কর্মচারী নিয়োগ বিধিমালা 2018 বিধি সহ সরকারের বিদ্যমান বিধিবিধান এবং পরবর্তী এই সংক্রান্ত বিধিবিধানে কোনো সংশোধন হলে তা অনুসরণ করা হবে। মৌখিক পরীক্ষার সময় সকল সনদপত্রের মূল কপি প্রদর্শন করতে হবে এবং পূরণকৃত অ্যাপ্লিকেশন কপি সহ সকল সনদপত্রের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এছাড়া জেলার স্থায়ী বাসিন্দার প্রমাণপত্র হিসেবে ইউনিয়ন পরিষদ, পৌরসভা, সিটি কর্পোরেশন কর্তৃক প্রদত্ত সনদপত্র প্রদান করতে হবে। তারপর দেখতে পাচ্ছেন মুক্তিযোদ্ধা, শহীদ মুক্তিযোদ্ধা, বীরাঙ্গনা সন্তান হিসেবে প্রমাণিক হিসেবে সরকারের সর্বশেষ নির্দেশনার মাধ্যমে উপযুক্ত কর্তৃপক্ষের প্রদত্ত সনদ ক্ষুদ্র নগোষ্ঠী শারীরিক প্রতিবন্ধী তৃতীয় লিঙ্গের কোটায় আবেদনকারীদের ক্ষেত্রে উপযুক্ত কর্তৃপক্ষের সনদ ও সত্যায়িত কপি এক্ষেত্রে প্রমাণস্বরূপ সংশ্লিষ্ট ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান, পৌরসভার কাউন্সিল প্রশাসক প্রদত্ত সনদের সত্যায়িত ফটোকপি দাখিল করতে হবে। এদের পূর্বে যারা স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগের স্মারক নম্বর এত তারিখ 14 সেপ্টেম্বর 2022 সংখ্যক স্মারক মূল্যে প্রকাশিত নিয়োগ বিজ্ঞপ্তির পরিপ্রেক্ষিতে বর্ণিত পদে পদের ক্রমিক 1, 3 ও 4 4-এ আবেদন করেছেন তাদের একই পদে পুনরায় আবেদন করার প্রয়োজন নেই। তো লিখিত ও মৌখিক পরীক্ষা, ব্যবহারিক পরীক্ষায় অংশগ্রহণের জন্য কোনো প্রকার বাধা প্রদান করা হবে না। কর্তৃপক্ষ পদের সংখ্যা হ্রাস বৃদ্ধি, বিজ্ঞপ্তি বাতিল কিংবা বিধি মোতাবেক নিয়োগ সংক্রান্ত যে কোনো পরিবর্তন সংশোধন করার অধিকার সংরক্ষণ করেন। নিয়োগ সংক্রান্ত বিষয় নিয়োগকারী কর্তৃপক্ষের সিদ্ধান্তই চূড়ান্ত বলে গণ্য হবে। তো সম্মানিত চাকরি প্রত্যাশী দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন যে অনলাইনে আবেদনপত্র পূরণ সংক্রান্ত নিয়মাবলী করণীয় দেখতে পাচ্ছেন। পরীক্ষার অংশগ্রহণের ইচ্ছুক ব্যক্তি mohateletalk.com video ওয়েবসাইটে আবেদনপত্র পূরণ করতে পারবেন। আবেদনের সময়সীমা দেখতে পাচ্ছেন যে অনলাইন আবেদনপত্র পূরণের আবেদন ফি জমাদানের শুরুর তারিখ 3/11/2025 সকাল 9 ঘটিকায় শুরু হবে এবং আবেদনপত্র জমাদানের শেষ তারিখ 23/11/2025 বিকাল 5 ঘটিকা। উক্ত সময়সীমার মধ্যে ইউজার আইডি প্রাপ্ত প্রার্থীগণ অনলাইন আবেদনপত্র সাবমিটের সময় থেকে পরবর্তী 72 ঘন্টার মধ্যে SMS এর মাধ্যমে SMS ও পরীক্ষার ফি জমা দিতে পারবেন। তো অনলাইন আবেদনপত্র প্রার্থী তার স্বাক্ষর দৈর্ঘ্য 300 ইন্টু প্রস্থ 80 পিক্সেলের রঙিন ছবি দৈর্ঘ্য 300 ইন্টু প্রস্থ 80 পিক্সেল স্ক্যান করে নির্ধারিত স্ক্যানে আপলোড করবেন। ছবির সাইজ সর্বোচ্চ 100 কেবি হতে হবে, স্বাক্ষরের সাইজ সর্বোচ্চ 60 কেবি হতে হবে। তো অনলাইনে আবেদনপত্রে পূরণকৃত তথ্য যেহেতু পরবর্তী সকল কার্যক্রমে ব্যবহৃত হবে, সেহেতু অনলাইনে আবেদনপত্র সাবমিট করার পূর্বে পূরণকৃত সকল তথ্যর সঠিকতা সম্পর্কে প্রার্থী নিজে শতভাগ নিশ্চিত হবেন। প্রার্থী অনলাইনে পূরণকৃত আবেদনপত্রের একটি প্রিন্ট কপি পরীক্ষা সংক্রান্ত যে কোনো প্রয়োজনীয় সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন এবং মৌখিক পরীক্ষার সময় এক কপি জমা দিবেন। তো দেখতে পাচ্ছেন যে SMS পূরণের নিয়মাবলী, পরীক্ষার ফি প্রদান, অনলাইন আবেদনপত্র অ্যাপ্লিকেশন ফর্ম যথাযথভাবে পূরণ করে নির্দেশনা মতে ছবি এবং সিগনেচার আপলোড করে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ হলে কমপ্লিট ছবি সহ অ্যাপ্লিকেশন প্রিভিউ দেখা যাবে। নির্ভুলভাবে আবেদনপত্র সাবমিট করা সম্পূর্ণ প্রার্থী একটি ইউজার আইডি, ছবি এবং স্বাক্ষরযুক্ত একটি অ্যাপ্লিকেশন কপি পাবেন। যদি অ্যাপ্লিকেশন কপিতে কোনো তথ্য ভুল থাকে, অপৃষ্ট ছবি সম্পূর্ণ কালো সম্পূর্ণ সাদা খোলা রঙিন ছবি স্বাক্ষর সঠিক না থাকে তাহলে পুনরায় আবেদন করতে পারবেন। তবে আবেদন ফি জমাদানের পরে তা আর কোনো পরিবর্তন গ্রহণযোগ্য নয় বিধায় আবেদন ফি জমাদানের পূর্বে প্রার্থী অবশ্যই উক্ত অ্যাপ্লিকেশন কপিতে তার সাম্প্রতিক তোলা রঙিন ছবি, নির্ভুল তথ্য ও স্বাক্ষর সংযুক্ত থাকা ও এর সঠিকতা বিষয়টি PDF copy download পূর্বক নিশ্চিত করে রঙিন প্রিন্ট করে সংরক্ষণ করবেন। উক্ত অ্যাপ্লিকেশন কপি প্রার্থী প্রিন্ট অথবা ডাউনলোড করে সংরক্ষণ করবেন। অ্যাপ্লিকেশন কপিতে একটি ইউজার আইডি নম্বর দেওয়া থাকবে এবং ইউজার আইডি নম্বর ব্যবহার করে প্রার্থী নিম্নোক্ত পদ্ধতিতে যে কোনো টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে দুইটি SMS করে আবেদন ফি বাবদ 1, 2 ও 3 ক্রমিক নম্বরের জন্য আবেদন ফি বাবদ 100 টাকা, টেলিটকের সার্ভিস চার্জ বাবদ ভ্যাট সহ অফেরতযোগ্য 12 টাকা সহ সর্বমোট 112 টাকা। 4 ক্রমিক নম্বরের জন্য আবেদন ফি বাবদ 112 টাকা, 4 ক্রমিক নম্বরের জন্য আবেদন ফি বাবদ 50 টাকা, টেলিটক সার্ভিস চার্জ বাবদ 6 টাকা, মোট অফেরতযোগ্য 56 টাকা। টেলিটক প্রিপেড মোবাইল নম্বরের মাধ্যমে অনধিক 72 ঘন্টার মধ্যে জমা দেবেন। এখানে বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইনে আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলেও পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইনে আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তবে সকল গ্রেডের পদের ক্ষেত্রে অনগ্রসর শ্রেণী, ক্ষুদ্র নগোষ্ঠী, শারীরিক প্রতিবন্ধী, তৃতীয় লিঙ্গ প্রার্থীরা আবেদন ফি বাবদ 50 টাকা ও টেলিটক সার্ভিস চার্জ ভ্যাট সহ অপরাধযোগ্য 6 টাকা, মোট 56 টাকা অনধিক 72 ঘন্টার মধ্যেই জমা দেবেন। বিশেষভাবে উল্লেখ্য যে অনলাইন আবেদনপত্রের সকল অংশ পূরণ করে সাবমিট করা হলে পরীক্ষার ফি জমা না দেওয়া পর্যন্ত অনলাইন আবেদনপত্র কোনো অবস্থাতেই গৃহীত হবে না। তো এখানে ফিটি জমা দেওয়ার নিয়মটি অনুসরণ করে আপনারা আবেদন ফি জমা দিয়ে দিবেন। তো তবে দেখতে পাচ্ছেন প্রবেশপত্র প্রার্থীর বিষয়টি mohateletalk.com এই ওয়েবসাইট এবং প্রার্থী মোবাইল ফোনে SMS এর মাধ্যমেই শুধুমাত্র যোগ্য প্রার্থীদেরকেই যথাযথ সময় জানানো হবে। অনলাইনে আবেদনপত্রে প্রার্থী প্রদত্ত মোবাইল ফোনে পরীক্ষার সংক্রান্ত যাবতীয় যোগাযোগ সম্পূর্ণ করা হবে বিধায় উক্ত নম্বরটি সার্বক্ষণিক সচল রাখা, SMS পড়া এবং প্রাপ্ত নির্দেশনা তাৎক্ষণিকভাবে অনুসরণ করা বাঞ্ছনীয়। SMS পরিত ইউজার আইডি এবং পাসওয়ার্ড ব্যবহার করে পরবর্তী রোল নম্বর, পদের নাম, ছবি, পরীক্ষার তারিখ, সময়, স্থানের কেন্দ্রের নাম ইত্যাদি তো সংবলিত প্রবেশপত্র প্রার্থী ডাউনলোড করে রঙিন প্রিন্ট করে নেবেন। প্রার্থী প্রবেশপত্র লিখিত পরীক্ষায় অংশগ্রহণের সময় এবং উত্তীর্ণ হলে মৌখিক পরীক্ষার সময় অবশ্যই প্রদর্শন করতে হবে। শুধু টেলিটক প্রিপেড মোবাইল ফোন থেকে প্রার্থীকে নিম্ন SMS পদ্ধতি অনুসরণ করে নিজ নিজ ইউজার আইডি পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। তো কখনো যদি আপনার ইউজার আইডি পিন ভুলে যান, অবশ্যই আপনার এই বিষয়টি অনুসরণ করে আপনারা আবেদন করে অবশ্যই পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারেন। বিজ্ঞপ্তিটি পত্রিকা ছাড়া স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ওয়েবসাইট moha.gov.bd বিজ্ঞপ্তি এত সংক্রান্ত সকল তথ্য দেখা যাবে অথবা QR code স্ক্যানের মাধ্যমে Teletalk job portal alljobs.com.bd website সহ সরাসরি প্রবেশ করেও বিজ্ঞপ্তিটি পাওয়া যাবে। নিয়োগ পরীক্ষার তারিখ, সময়, অন্যান্য তথ্য moha.gov.bd website হতে জানা যাবে। অনলাইনে আবেদন করতে কোনো সমস্যা হলে টেলিটকের হেল্পলাইন নম্বর দেখতে পাচ্ছেন 121, তারপর দেখতে পাচ্ছেন আপনার অথবা alljobs@teletalk.com.bd email অথবা info@moha.gov.bd ইমেলের মাধ্যমে যোগাযোগ করা যাবে। এছাড়া টেলিটকের জব পোর্টাল এর ফেসবুক পেজ দেখতে পাচ্ছেন, ফেসবুক পেজের মাধ্যমেই আপনার অ্যাপ্লিকেশন ইউজার আইডি এবং কন্ট্যাক্ট নাম্বার অবশ্যই উল্লেখ করে আপনারা যে কোনো বিষয়ের সমাধান করতে পারবেন। ডিক্লারেশনে দেখতে পাচ্ছেন প্রার্থীকে অনলাইনে আবেদনপত্রের ডিক্লারেশন অংশ এই মর্মে ঘোষণা দিতে হবে যে প্রার্থীকৃত আবেদনপত্রে প্রদত্ত সকল তথ্য সঠিক এবং সত্য, অসত্য বা মিথ্যা প্রমাণিত হলে অথবা কোনো অযোগ্যতা ধরা পড়লে বা কোনো প্রতারণা দুর্নীতি আশ্রয় গ্রহণ করলে কিংবা পরীক্ষায় নকল বা অসাধু উপায় অবলম্বন করলে পরীক্ষার পূর্বে বা পরে অথবা নিয়োগের পরে যে কোনো পর্যায়ে প্রার্থিতা বাতিল করা হবে এবং সংশ্লিষ্ট পরীক্ষায় প্রার্থীর বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো সম্মানিত চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, আজকে ভিডিওটি এইটুকুই। আমার কাছে এই বিষয়ে বিজ্ঞপ্তির বিষয়ে এইটুকুই আপডেট ছিল। তো আপনাদের মাঝে আবারও ভিডিও নিয়ে হাজির হবো। ততক্ষণে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। তার আগে আপনাদের কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটি যদি দেখে আপনাদের কোনো কাজে এসে থাকে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন, আর নতুন চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশন পাওয়ার জন্য। আর ভিডিওটি অবশ্যই শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন, তাহলে সম্পূর্ণ বিষয় বিস্তারিত বুঝতে পারবেন। অযথা ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত না দেখে কমেন্টে এসে অযথা হাবিজাবি কমেন্ট না করার জন্য আহ্বান করছি। তাই আপনাদের কাছে আবারও বলছি, ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই অবশ্যই আপনাকে দেখতে হবে, তাহলেই সম্পূর্ণ বিষয়ে বিস্তারিত আপনি জানতে পারবেন। তো এই ছিল আজকের মতো। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আবারও কোনো নতুন ভিডিওতে। ততক্ষণে ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন এবং পরিবারের খেয়াল রাখবেন। ধন্যবাদ।